হ্যালো বন্ধুরা, আজকে শনিবার। শনিবার মানেই প্রায় বেশিরভাগ লোকেরাই নিরামিষ খায়। আমিও এই দিনটাতে নিরামিষই খাই। ভাবলাম আজকে নিরামিষে কি করা যায়, ভাবার পর এই রান্নাগুলো বানিয়ে ফেললাম। আজকের মেনু মটর ডাল, আলু পটলের ডালনা, পাঁপড় ভাজা, পটল ভাজা, আর সাথে যেমন থাকে ভাত। ও হ্যাঁ, আর তার সাথে শাশুড়ি মার দেওয়া পাট শাকের ঝোল। এই সব দিয়ে বরমশাই তো খেতে বসে গেছে, এবার আমিও খাচ্ছি। তবে আমার মেনুতে একটা আইটেম বেশি আছে, আর সেটা হলো ভেন্ডি সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ। ঢ্যাঁড়স সেদ্ধটা আমার খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডের অত পছন্দ নয়, তবে আমার খুব ভালো লাগে বলে আমি ভেন্ডি সেদ্ধটা নিয়েছি। তো এই হলো আজকের মেনু। বিয়ের আগে আমি কখনো পাট শাকের ঝোল খাইনি, তবে বিয়ের পর পাট শাকের ঝোল খেতে বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা জানিও। তাহলে খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এলাম। খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, দারুণ হাওয়া দিচ্ছে। ওয়েদারটা এমনি সুন্দর আজকে। ওয়েদারটা বলে নয়, কয়েকদিন ধরে বেশ ওয়েদারটা সুন্দর আছে, নাহলে যা গরম পড়েছিল প্রায় 43-45 ডিগ্রিতে উঠে গিয়েছিল। আজকের ওয়েদারটা খুব সুন্দর। তোমাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা কি সুন্দর, দেখো। হালকা হালকা বাতাস বইছে, একটু একটু করে গাছের পাতা নড়ছে, গাছের পাতা নড়ছে, খুব সুন্দর একটা মৃদু মৃদু বাতাস। ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না, ছোট্ট ভিডিও। তাহলে আজকের মতো টাটা।